আসসালামু আলাইকুম, আমি শিমুল আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আমরা kuakata র উদ্দেশ্যে ফ্যামিলি নিয়ে রওনা দিলাম। আর এখানে আমরা বাড়িতে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর এখানে আমার বোন আমার ফুফাতো বোনের সাথে কথা বলছিল, মানে দুষ্টুমি করছিল। আর এই তো আল্লাহর নাম নিয়ে আমরা ঘর থেকে বের হয়ে গেলাম। এই তো যাচ্ছি। এটি হচ্ছে আমাদের বাসার মেন রাস্তা। আপনারা এই কয়দিনে অবশ্যই আমাদের বাড়ির রাস্তা, আমাদের বাড়ি চিনে গিয়েছেন। আর এই তো এখন আমরা যাচ্ছি আমার ছোট বোনের বাসায়, কারণ আমার ছোট বোনের বাসা কিন্তু আমাদের দাদা বাড়ি থেকে ওদের বাসায় যেতে 2-3 মিনিটের মতো সময় লাগে। আর সেটি হচ্ছে আমার বড় চাচার বাড়িও। আপনাদের তো আগেই বলেছি, আমার বড় চাচার ছেলের সাথে কিন্তু আমার ছোট বোনের বিয়ে হয়েছে। তারাও কিন্তু যাচ্ছে আমাদের সাথে, তাই তাকে নিয়েই তারপরে আমরা রওনা দিব। আর এই যে এই তো আমরা রাস্তায় দুষ্টুমি করতে করতে কথা বলতে বলতে হাঁটছি।
দৌড়। এই কুকুর দেখে ভয় পেয়েছে, এজন্য দৌড় দিয়েছে। কেন রুমাল নিচ্ছ তুমি? হ্যাঁ, রুমাল তাহলে রেখে আসলাম। একটা করছে, আরেকটা তো দুইটা দুইটা। দেখতে ব্যাগের ভিতরে রুমাল নেই। আর এই যে এটা হচ্ছে ছোট বোনের বাসায়, ছোট বোনকেও নিয়ে যাব। তার বাসার সামনে একটু বের হয়েছি। এটা কিন্তু আমার বড় চাচার বাড়ি, মানে আমার বড় চাচার ছেলের সাথে।
আর এই তো ছোট বোনকে নিয়ে আমরা বের হয়ে গেলাম। আর আমরা এখানে অটো নিয়েছিলাম চৌমাথায় যাওয়ার জন্য, সেখান থেকেই আমরা গাড়িতে যাব।
পানি কেনা নেও।
আর এই তো অটোতে উঠে গিয়েছি। আর এত গরম ছিল মানে বলার মতো না। আমাদের এক একজনের চেহারা দেখে ঠিকই বুঝতে পারছেন যে কি পরিমাণ গরম ছিল।
আর চৌমাথা পৌঁছিয়ে গিয়েছি আমরা। সেখানে আমরা ভেবেছিলাম হয় সাথে সাথে গাড়ি পেয়ে যাব। আমরা যেহেতু চিনি না, আমাদের সাথে কিন্তু আমাদের চাচাতো ভাই যাচ্ছে, সে চিনে। সে বলছিল এখান থেকে হানিফ, শ্যামলী বা সাকুরা এগুলো নাকি kuakata য় যায়। তা আমরা সেই গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। আমরা কিন্তু এখানে 9:30টার আগেই এসে পড়েছি, কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে সেই গাড়ির জন্য ওয়েট করা। আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা সেই রাস্তায় দাঁড়িয়েছিলাম। অবশেষে কিন্তু আমাদের সেখান থেকে লোকাল বাসেই যেতে হলো। বিআরটিসিতে যে উঠেছিলাম, আর বাসটি কিন্তু অসম্ভব খারাপ ছিল। লোকাল বাস, সেটা আপনারা অবশ্যই জানেন যে লোকাল বাস কী রকম। আমাদের সবচেয়ে বেস্ট হতো যদি আমরা পরিবহনের জন্য অপেক্ষা না করে রূপাতলী থেকে কোনো পরিবহনে চলে যেতাম, তাহলে আমরা হয়তো 1-1.5 ঘন্টা আরও আগে পৌঁছে যেতাম। তবে কি আর করার, হয়তো এটাই নিয়তিতে লেখা ছিল। আচ্ছা যাই হোক, কিন্তু জার্নি পথ কিন্তু খুবই ভালো ছিল। রাস্তার যে ব্রিজগুলো, আশপাশে যে আপনার সিনারিগুলো, সেগুলো দেখে সব কষ্ট ভুলে গিয়েছিলাম। আর আমার কাছে এত অপরূপ লাগছিল। আর আমার কিন্তু সব সময় প্রকৃতি, পাহাড় বলেন, সাগর বলেন, সব কিছুই প্রতিনিয়ত ভালো লাগে। আমাকে যদি সব সময় বলা হয় ঘুরতে যেতে, আমি কিন্তু সব সময় যেতে রাজি, আমি ক্লান্ত হই না। আর আমার মানে কি বলবো, বলার ভাষা নেই। এই ব্রিজগুলো দেখার পর খুবই খুবই ভালো লাগছিল। আর এই ব্রিজটি হচ্ছে বরিশাল পায়রা ব্রিজ বলা হয়, মানে অসাধারণ দেখতে, সামনাসামনি দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনারা ক্যামেরায় যতটুকু সুন্দর দেখছেন তার চেয়েও কিন্তু বেশি সুন্দর নিজ চোখে দেখা। যারা kuakata এই রাস্তা দিয়ে গিয়েছেন তারা অবশ্যই জানবেন এখানে সিনারিগুলো কীরকম।
এই তো আমরা বাস থেকে নেমে গিয়েছি, এখন আমরা এসে গিয়েছি kuakata কলাপাড়া। আর এই যে দেখেন সবাই খুব ক্লান্ত। আর এই যে বুচি, এই যে আমাদের হিরো। আর এই তো হয় নাই। এই তো আমরা এখন kuakata র উদ্দেশ্যে, আর আমাদের 5 মিনিটের পথ। জার্নিটা অনেকটা খুব সুন্দর। এই তো আমরা গাড়ি থেকে নেমে এখন কলাপাড়া এসে পড়েছি। এখন kuakata যেতে আমাদের 5 মিনিট লাগবে। বাস থেকে নেমে আমরা অটোতে এসেছি।
তার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আর সবাই ক্লান্ত, কিন্তু আমি ক্লান্ত না।
হ্যাঁ, ওর খুব ফ্রেশ লাগতেছে।
তো হ্যাঁ, ফ্রেশ লাগছে।
আপনার কেমন লাগতেছে আপা?
অনুভূতি খুবই ভালো।
আপনি
আমার সবসময় অনুভূতি ভালো হয় ঘোরার জন্য।
আচ্ছা, আপনি কি আগে যে খাওয়া দাওয়া করবেন নাকি সাগরে ডুব দিবেন?
না, আগে আমাদের হোটেল খুঁজতে হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপর আমরা সাগরে ঝাঁপাবো।
এই ঝাপাঝাপি, ওর ঝাপাঝাপি আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা সবাই পাশে থাকবেন। আর এই যে দেখেন বুচি, এই বুচি, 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 বুচি।
5 ঘন্টা ধরে না খাওয়া, ক্ষুধা লাগলে কোনো ই নাই।
কোন
আইতাছে মানে ওই যে ইয়া গো ঘরে পাঠাই না খাওয়া গো ঘরে মাইয়া পাঠাইবার লাগে পেটে পাথর বান্ধা শিখাইতেছে। তুই আতিকা ওর বাপ মা যে দেখলাম কতটুকু কেয়ারফুল, না একটা বিস্কুট না একটু আর করিস না।
আমি চিপস খাইতে বইছি।
এই তো আমরা এসে পড়েছি, এখন কিন্তু আমরা অটোতে আসি।
থেকে নেমে আমরা হোটেল সৈকতে এসেছি। আর হোটেলটা একদম সাগরের পাড়ে, দেখতেই পাচ্ছেন সাগর থেকে হোটেল দেখা যায়। আর এটি আমার ভাইয়ার পরিচিত হোটেল। হোটেলটা ছিল মোটামুটি, আমরা চেয়েছিলাম আরেকটু ভালো মানের হোটেল, মানে 3 স্টার হোটেল যেগুলো, সেগুলোতে থাকার জন্য, কিন্তু আমাদের আসতে যেহেতু অনেক দেরি হয়ে গিয়েছে, এসে আবার হোটেল খুঁজতে হবে, তাই সেই ঝামেলাটা আর করলাম না। যেভাবে পেয়েছি সেখানেই এসে উঠে গেলাম। আর হোটেলটা এতটা খারাপ ছিল না, মোটামুটি ছিল। যেহেতু আমরা এক রাতের জন্য থাকবো তাই হোটেলটা নিয়ে নিয়েছি। আর হোটেল আমরা দুটা রুম নিয়েছিলাম, দুটা রুমের ভাড়া ছিল 2400 টাকা, মানে এক এক রুমের ভাড়া ছিল 1200 করে।
হ্যাঁ, করে যাবো। ওয়াশরুম দেখো আগে, তোমার ওয়াশরুম
সাথে তুই দেখ, আমি এটা দেখবো না। ওয়াশরুম দেখ, ঠিক আছে নি?
সব ক্লিয়ার। ওয়াশরুম আছে।
এটা তো বারান্দা নাই ভাইয়া।
আমরা সামনে
বারান্দা দেখাইতেছে,
আগে রুম দেখো,
দোনোটা সেম সেম সেম,
সেম মানে পরিষ্কার। এই
এখানে ভালো না লাগলে আর কোনোখানে ভালো লাগবে না।
আমি তোমারে আমি সবসময় এখানে উঠি, ঠিক আছে? সবসময় আমরা আছে, এই জন্য এই আমার মানে ইসের জন্য, আমি পরিস্থিতির জন্য আমি আসছি এখানে।
ঠিক আছে।
এখন তোমাদের যদি চয়েস হয়।
360, 360, 308।
নন এসি, আপনারা এসি পাবেন না।
আচ্ছা, নন এসি যেহেতু হয় তাহলে এই রিমোট টিমোট দিয়ে রেখেছে কেন? অন করে দিবি না তো?
তো এখানে আমরা 306 নম্বর রুমে আসছি, আর আমরা দুইটা রুম নিয়েছি। এখানে আছে আপনার দুইটা বেড, এই যে দুইটা বেড, তারপর একটা মিরর, একটা টি টেবিল আর একটা টিভি আছে। আর ওয়াশরুমটা দেখালাম না, কারণ আমার ওয়াশরুম দেখাতে ভালো লাগে না, তাই ওয়াশরুমটা দেখালাম না। তাই আমরা একটু রেস্ট নেই, পরে আপনাদের সাথে আবার বাকি ভিডিওগুলো শেয়ার করব।
আর রুমের ভিতর রেস্ট নিয়ে এই তো আমরা হোটেল থেকে নেমে এসে পড়লাম। এখন আমরা খেতে যাব। আর হোটেল থেকে নেমে তার পাশেই কিন্তু খাবারের হোটেল। আর এটি মনে হয় তাদেরই রেস্তোরাঁ, এখানে লেখা ছিল যে সৈকত রেস্তোরাঁ।
মনে হয় যে তাদের হোটেলেরই এটা, তাই আমরা সেখানে খেয়ে নিলাম। আমরা সেখানে কিন্তু খাবার হোটেলও খুঁজিনি, যেহেতু সবার পেটে প্রচুর ক্ষুধা ছিল। আর এই যে দেখতে পাচ্ছেন হোটেলের পাশেই কিন্তু এই যে ঢাল দিয়ে নামছি, ওই যে পাশেই আছে হোটেলটা, এখানে কিন্তু লেখা আছে সৈকত রেস্তোরাঁ। আর আমরা এই যে হোটেলটার ভিতরে ঢুকে পড়ছি। আর এখানে দেখছিলাম যে কি কি খাবার আছে। আর আমাদের তো অনেক লেট হয়ে গিয়েছিল, তাদের যে আরও খাবার ছিল সেগুলো হয়তো শেষ হয়ে গিয়েছিল। আমরা এখানে এসে পেয়েছিলাম হচ্ছে পোয়া মাছ, তারপরে ছিল লইট্টা শুটকি, তারপরে ছিল চিংড়ি মাছ, ডাল, করলা ভাজি, সাদা ভাত। আর আমাদের বাচ্চারা সবাই টেবিলে বসে পড়েছে, তারাও কিন্তু খুবই ক্লান্ত আর ক্ষুধার্ত। তা আমরা খুব তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিয়েছি খাবার। আমরা নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ ভুনা, করলা ভাজি, ডাল আর লইট্টা শুটকি।
ডাল আর চিংড়ি নাকি এখন মুরগি চিংড়ি নেই, রাত্রেবেলা দেখা যাবে কি, কারণ এখন বেলা হয়ে গেছে না, এখন সব হোটেলে খাবার শেষ। হ্যাঁ হ্যাঁ,
বানাইতে হবে।
তাহলে বাদ দাও ভাইয়া।
তোমার
কই গেছেন ওই?
ফোনও তো ধরে না।
সাবান দিয়ে গোসল করবে কেন পাঠাইছো?
সামান তো কোন সময় আনতে পাঠাইছে ভাইয়া, তো দেখছো আরে।
তো
রুমে গেছে চেঞ্জ করতে।
এই শুটকিটা দাও।
রুম
হ্যাঁ ফোন দিছি, অল্প দে, অল্প করে দে, অল্প করলা ভাজি।
ওই ডিম আছে, ডিম আছে একটা ডিম।
এটা কি লোটটা শুটকি?
ইয়ে মুবিন করলাটা দে, করলা ভাজিটা। করলা নিবি না? কে? না না, শীষে কাঁচামরিচটা দাও, দুই তিনটা দাও এক লগে, আরো দাও। খাওয়া শেষ, খাওয়া শেষ করে এখন আমরা সমুদ্রে নামবো।
আমরা শান্তিতেই আছি, বড় হয়ে গেছে। এগুলি কি সব বালির বস্তা?
না, আমরা এই ক্যামেরাম্যান, আপনাকে হচ্ছে বড় ক্যামেরাম্যান আমরা। এই তো বালুর ভিতরে হেঁটে যাচ্ছি। ওয়েদারটা খুবই সুন্দর আজকে, এই যে দেখেন ভিউটা। আল্লাহর অপরূপ সৃষ্টি।
আর সাগরে এসেই আমাদের বাচ্চারা এই যে বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমরা কিন্তু আসার সময় একটা বল নিয়ে এসেছিলাম, আর এটা নিয়ে এসেছিল আমার ছোট বোনের ছেলে।
এই তো সাথী, এই সাথী, ওই যে ব্যাগ, আর এগুলি বললে কিন্তু টাকা নিব। ব্যাগটা লো না, জুতা থাক। আমি একটা দৌড় দিব।
আর আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে একেবারে একটা দৌড় দিয়েছি। আর আমার বোনকে বললাম যে এটা ক্যামেরার ভিতরে বন্দি করার জন্য। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দৌড়টা দিয়েছি।
সেই ভিউ এই তো আপনাদের মাঝে, এই যে দেখাচ্ছি। এই এই সাবধান।
না, এই ওই মেয়ের কোন পর্যন্ত নিয়ে গেছে।
হ্যাঁ, ও দেখ না যায়।
আর এই যে আমার ছোট বোন, আর আরেকজন ওই যে বসা, ওই যে আয় আসো কাছে
কার দিকে চায় দিকে কে যায়।
দেখে আমাকে ভিডিও অফ করো।
আসো তোমরা। ওই দূরে আমাদের হোটেল দেখা যাচ্ছে, সেই ভিউ, সেই সুবহানাল্লাহ। এই তো আমাদের ছেলেরা এসে পড়েছে। এই যে সাফি, হাই দাও। টোনা, এখানে আসো, পানিতে নামো তো, এখন খেলার সময়। আলিফ নাম। এই যে আমার, এই যে বোনের ছেলে, এই আমার হাই, এই যে হাই দাও। টোনা হাই দাও। মুবিন হাই দে। আলিফ হাই দে।
ও ভাই ভাই দেখো দেখো,
আসো আসো আসো, সেই ওয়েদার। এখানে আসো, এখানে কেউ নাই, এখানে আসো। এটা হইলো কিছু। এই যে এখানে আসো, এখানে আসো, এখানে কিছুই হয় না, সব পানিগুলি ঢুকাইছে।
আর ঢুকে না, এটা তো
এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ।
ক্যামেরা নিচে ধরলে আরো সুন্দর হয়।